সৌদি আরবে বসবাসরত বিদেশি নাগরিকদের নিজ নিজ দেশে পাঠানো রেমিটেন্সের উপর ছয় শতাংশ করারোপের প্রস্তাব নাকচ করে দিয়েছে দেশটি। সৌদি অর্থ মন্ত্রণালয়ের অফিসিয়াল টুইট বার্তায় বলা হয়, আন্তর্জাতিক মান রক্ষা করে দেশের ভেতরে এবং বাহিরে মুক্তবাজার অর্থনীতিতে সৌদি আরব প্রতিশ্রুতিবদ্ধ। রবিবার সৌদি অর্থমন্ত্রী মোহাম্মদ মোহাম্মদ আল জাদান বলেন, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের উপর কোনো করারোপ হচ্ছে না। এ জাতীয় একটি প্রস্তাব এসেছিল উপদেষ্টা সুরা কাউন্সিলের কাছ থেকে, কিন্তু প্রস্তাবটি নাকচ করে দেওয়া হয়েছে। সৌদি অর্থমন্ত্রী বলেন, সৌদি সুরা কাউন্সিলের সব প্রস্তাব গৃহীত হয় না, তেমনি এই প্রস্তাবটিও নাকচ করা হয়েছে। তবে তেলের দাম কমে যাওয়ায় বাজেট ঘাটতি কমাতে প্রবাসীদের উপর একটি ফি নির্ধারণ করা হয়েছে। সৌদি আরবে বর্তমান জনসংখ্যা ত্রিশ মিলিয়ন, যার মধ্যে বিদেশি নাগরিকের সংখ্যা এক তৃতীয়াংশ বলে টুইট বার্তায় উল্লেখ করা হয়।